বন্ধুরা, আজকের বার্তাটি আপনাদের একেবারে নাড়িয়ে দেবে, কারণ এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা হচ্ছে যুদ্ধ বিষয়ে কথা। অবশেষে ইরান ইসরায়েলের উপর হামলা করেই দিয়েছে। তবে এটা কতটা ভয়ঙ্কর ধরনের হামলা ছিল সেটা আপনারা আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন, তাই ভিডিওটিকে কোনো রকমের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে চলুন বিস্তারিত শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম এই হামলার বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য দিই। একদিকে যেমন ইসরায়েলি সেনা একটি সীমিত অপারেশনের জন্য চুপিসারে ঢুকে পড়েছিল লেবাননে, তেমনি অন্যদিকে ইরানের হামলা এগিয়ে আসছিল ইসরায়েলের উপরে। এই কারণে আগে থেকেই আমেরিকা ইসরায়েলকে অ্যালার্ট বা সাবধান করে দিয়েছিল। এমনকি এটাও বলেছিল ইরান ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইসরায়েল দেশের উপরে হামলা করতে পারে। মাত্র 2 ঘন্টার অন্তরে, হ্যাঁ বন্ধুরা, মাত্র 2 ঘন্টার অন্তরে ইরান ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা করে দিয়েছে। ইরান 100-রও বেশি মিসাইল ছেড়ে ইসরায়েলের উপরে ভয়ঙ্কর আক্রমণ করেছে। এবারে এই হামলাটি কখন করেছে সেটাও শুনে নিন। মধ্যরাত্রে যখন ইসরায়েলের মানুষেরা শান্তিতে ঘুমাচ্ছিল, ঠিক তখনই Iran Qadr 1, Qadr 2, Fateh 1, Fateh 2 ইত্যাদি যেগুলি যত বড় বড় ব্যালিস্টিক মিসাইল ছিল, সেই সমস্ত বড় বড় মিসাইল ব্যবহার করে ইসরায়েলের আকাশকে আলোয় আলোকিত করে তুলেছিল মধ্যরাতে। ইরানের এই ভয়ঙ্কর হামলার পর প্রথম বক্তব্য চলে এসেছে। আইআরজিসি বলেছে, আমাদের এই হামলা 100% সফল হয়েছে। এই হামলার মাধ্যমে আমরা 20টি F-35 fighter বিমান পুরোপুরি নষ্ট করে দিয়েছি। আমাদের 80% মিসাইল ইরানের সেই জায়গায় গিয়ে পড়েছে যেখানে আমরা লক্ষ্য করেছিলাম, মানে টার্গেট করেছিলাম। তবে বন্ধুরা, এখনো পর্যন্ত ইসরায়েলের তরফ থেকে এই হামলার কোনো জবাব দেওয়া হয়নি। অপর পাশে ইরানের তরফ থেকে এই তথ্য দেওয়া হচ্ছে যে আমরা এই হামলা করতে সফল হয়েছি। এবারে সবথেকে বড় কথা হচ্ছে, কয়েকদিন ধরেই এই ধরনের চর্চা চলছিল যে ইরান এই রকম ধরনের কোনো হামলা করবে কি করবে না। ইসমাইল হানিয়ার মৃত্যুর পরেও এই ধরনের চর্চা চলছিল। ইরানের উপরে অনেক প্রশ্ন এবং অনেক সন্দেহ ছিল, কিন্তু ইরানের এই যে হিজবুল্লাহ সংগঠন রয়েছে, এটি ইরানের মেন সংগঠন। এবারে এদের নেতাকে যখন মেরে দেওয়া হয়েছে, তখন থেকেই ইরানের উপরে অনেক প্রশ্ন উঠে আসছিল। ইরান হয়তো যে কোনো মুহূর্তে তাদের মেন নেতাকে মারার জন্য হামলা করতে পারে। তো এই রকম ধরনের চর্চা যখন চারিদিকে চলছিল, ঠিক কয়েক ঘন্টার মধ্যেই ইরান হামলা করে দেয় ইসরায়েলের উপর। এখনো পর্যন্ত ইসরায়েল কোনো জবাব দেয়নি বলে এই নয় যে তারা জবাব দেবে না। অবশ্যই এই প্রশ্নের বা এই আক্রমণের জবাব ইসরায়েল দেবে, কারণ ইরান একেবারে মাঠে নেমে পড়েছে যুদ্ধ করার জন্য। নেতানিয়াহু বলছেন, যদি ইরান আমাদের উপরে আবারও হামলা করে তাহলে আমরা ইরানের উপরে এমন হামলা করব যেটা ইরান সারা জীবন মনে রাখবে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে ইসরায়েল কোনো জবাব দেয়নি ঠিকই, কিন্তু এই হামলার জবাব খুব শীঘ্রই ইসরায়েল দেবে। কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় খবর এটি যে ইরান 100-রও বেশি ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা করেছে ইসরায়েলের উপর। পুরো টার্গেট করে এই হামলা করেছে ইরান। আর এই হামলা তাদের প্রধান নেতাকে মারার জন্য করেছে, প্রতিশোধ নেওয়ার জন্য করা হয়েছে। এরপরে আবারও চলবে হামলা। এই হামলা জর্ডান পশ্চিম তীর জেরুজালেম পার হয়ে এই সমস্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র গিয়ে পৌঁছায় ইসরায়েলে। এই হামলার ফলে গোটা ইসরায়েল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আপনারা একবার নিজে কানেই শুনে নিন কিভাবে হামলা করার সময় হর্ন বেজে উঠেছিল আর কি রকম ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল।
এই রকম ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হওয়ার ফলে দেশের নাগরিকরা নিজেদের সুরক্ষার জন্য দৌড়দৌড়ি লাগিয়ে দিয়েছিল। আর এই যুদ্ধের ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হওয়ার কারণে সরকারের পক্ষ থেকে জনগণকে সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এমনকি সেই মুহূর্তের জন্য তাদের সুরক্ষা ক্ষেত্রে বোম শেল্টারে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও আকাশপথে সতর্কতা জারি করা হয়েছে। জর্ডান সহ বেশ কয়েকটি দেশকে সাবধান করে দেওয়া হয়েছে। সমস্ত আকাশপথ বিমানকে স্থগিত করে দেওয়া হয়েছে ইসরায়েল থেকে। অন্যদিকে ইসরায়েলকে সহায়তা করার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নির্দেশ দিয়েছে মার্কিন সামরিক বাহিনীকে। এই হামলার পরে ইরান আরও একটি কথা বলছে যে আমরা এটি শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য হামলা করেছি, এরপরে যদি ইসরায়েল তাদেরকে পাল্টা জবাব দেয় তাহলে ইরান এর চাইতেও আরও ভয়ঙ্কর হামলা করতে পারে। এবারে অনেক রিপোর্টারদের মতে ইরান নাকি প্রায় 400টির মতো মিসাইল দিয়ে হামলা করেছে, আর এটিকে ইসরায়েলের টাইমস অব নিউজ খবরে ছাপা হয়েছে। সেই 400টি মিসাইলের মধ্যে 180টি ব্যালিস্টিক মিসাইল ছিল। অন্যদিকে আমেরিকার the new York Times সেটের খবরে বলা হয়েছে যে ইসরায়েলের উপর প্রথম মিসাইল মাত্র 15 মিনিটের মধ্যেই এসে পড়েছে, যেটা দেখে তাদের মনে হচ্ছিল ইরান ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা করেছে। অন্যদিকে ইরানের সেনা এটাই বলছে যে তারা শুধুমাত্র ইসরায়েলের সেনাকে ধ্বংস করার জন্য এই হামলা করেছে, কিন্তু এই হামলার ফলে আশেপাশের বহু জায়গা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। তার মধ্যে কিছু কিছু মিসাইলকে ইসরায়েলের ডিফেন্স সিস্টেম আকাশের মধ্যেই আটকে দিয়েছে, কিন্তু বেশিরভাগ মিসাইল সঠিক জায়গায় গিয়ে পড়ার ফলে সেই সমস্ত জায়গা ধ্বংস করে দিয়েছে। তবে এই মুহূর্তে এই হামলার ফলে মোট কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা এখনও জানা যায়নি। আপনারা নিজে চোখেই দেখুন কিভাবে ইসরায়েলের মানুষ নিজেদেরকে বাঁচানোর জন্য কোথায় গিয়ে আশ্রয় নেয়। এরপর কিছু কিছু মানুষ এবং রিপোর্টাররা রাস্তায় বেরিয়ে পড়ে এই সমস্ত কিছু ক্যামেরাবন্দি করার জন্য। মধ্যরাতে এই হামলার পর এক ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করেছে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে এই যুদ্ধের পরিস্থিতি আরও কতটা ভয়ঙ্কর হতে চলেছে সেটা আগামী কয়েকদিনের মধ্যেই দেখতে পাবেন। যুদ্ধ বিষয়ে আজকের আপডেট এ পর্যন্ত। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে নিচে কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন, আর এই খবরটি সকলকে জানানোর জন্য শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.